আসসালামু আলাইকুম। আমাদের ভুল সিরিজের দ্বিতীয় এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। এবং আজকের এপিসোডের যে মূল টপিক সেটা হচ্ছে বিশ্বাস। হ্যাঁ, ঠিক শুনছেন, বিশ্বাস। পৃথিবীর সবচেয়ে থেকে মূল্যবান সম্পদ হচ্ছে বিশ্বাস, যে সম্পদটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। জীবনের প্রত্যেকটা পদে কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতেই হবে, প্রত্যেকটা অলিতে গলিতে কারোর উপরে নির্ভর করতেই হবে, কিন্তু সবাই সেই বিশ্বাসটার মূল্য রাখতে পারবে না। আমার জীবনে ঘটছে এরকম, আমি সেটা বলতে পারি, কারণ আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেছিল এই বিশ্বাসঘাতকতার কারণে। আমাদের চারপাশে এরকম অনেক লোক আছে যাকে আমরা অন্তর থেকে বিশ্বাস করি এবং তাকে আমাদের মনের প্রত্যেকটা কথা খুলে বলি, কিন্তু সেই লোকটাই আমাদের পিছে গেলে আমাদের সম্পর্কে অন্যের কাছে এমন এমন কথা বলে যে কথাগুলো আমাদের কানে গেলে আমাদের মনটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে আর মাথাটা পুরো আউলাই যাবে। আপনি ভাবতে পর্যন্ত পারবেন না যে সে লোকটা আপনার পিছে গেলে আপনাকে নিয়ে এইসব কথা বলতে পারে। এবং এইসব লোকদেরকে না মানে বিশ্বাস করাটাই ভুল। মানে আপনাদের বিশ্বাস নিয়ে এবং আমাদের বিশ্বাস নিয়ে সে এমন করে খেলবে যে বুঝতেই পারবেন না। আপনার সামনে এসে আপনার জন্য সবকিছু করে ফেলতে পারে, আপনাকে অনেক ভালোবাসতে পারে, আপনার সামনে অন্য এক গালি মেরে ধুয়ে দিতে পারে, কিন্তু যেই আপনার পিছিয়ে যাবে সে ঘুরে আপনার সঙ্গে সেই কাজটাই করবে। যারা বিশ্বাস নিয়ে খেলা করে বা বিশ্বাস ভাঙে ওদেরকে আমরা বিশ্বাসঘাতক বলে থাকি। কিন্তু ওদের আর একটা সিমিলার ওয়ার্ড আছে, নাম হচ্ছে পাল্টিবাজ। মানে ধরেন ওদের সময় এখন ভালো যাচ্ছে, এমন পাল্টি খাওয়া খাবে যে আপনি ওর সামনে কিছুই না। ধরেন আপনি তার জন্য অনেক কাজ করছেন, তাকে অনেক ভালোবাসছেন, কিন্তু সে কোনো সময় সেটা স্বীকার করবে না। সেই সব কিছু, আপনি কিছু না। অন্যের সামনে আপনাকে গালি মারতে, আপনাকে খারাপ কথা বলতে, আপনার অপমান করতে, হেনস্থা করতে সে একবার চিন্তা করবে না, সে ডাইরেক্টলি ধুয়ে দিবে। বাট যদি কোনো সময় সময় আবার পরিবর্তন হয়ে যায়, সে কটে পড়ে যায় বা সে কোনো ঝামেলার মধ্যে পড়ে যায়, তখন দেখবেন সে আবার মেওয়া মেওয়া শুরু করে দিছে, আবার আপনার পায়ে এসে পড়তেছে, আপনার সঙ্গে মিশতেছে, আপনার সঙ্গে কথা বলতেছে। এবং সে আগে যে কাজটা করছিল সেটাকে সে তখন অভিনয় বলবে যে আমি ওই লোকটার সঙ্গে অভিনয় করছি যাতে সে কোনো ক্ষতি না করতে পারে, আমি ওই লোকটার সঙ্গে মিলিয়ে কাজ করছি যাতে তোমার কোনো ক্ষতি না হতে পারে। এর থেকে বড় পাল্টিবাজ দুনিয়াতে আর একটা হয় না। এদেরকে বিশ্বাসঘাতক প্লাস পাল্টিবাজ বলা হয়। এবং এদের মতো লোকদের জন্যই সম্পর্ক নষ্ট হয়, জীবন নষ্ট হয় এবং সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। একজন লোক, একটা মানুষের সুখী জীবন ধ্বংস হয়ে যায়, ধ্বংসের পথে চলে যায়। ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম, পৃথিবীর সবচেয়ে থেকে মূল্যবান সম্পদ হচ্ছে বিশ্বাস, যেটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। কথাটা মাথায় রাখবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাস্ট কমেন্টে আপনাদের মতামত দিয়ে যাবেন। Thank you very much. Allah Hafiz.